কাঁদছো কেন? কাঁদছো কেন? কে বকেছে? কে বকেছে? কে বকেছে? বাড়ি যাবে?
চোখে জল ফেলে ফটোটা ভালো করে তুল, না হলে ভালো ফটো উঠবে না, কাঁদবে না, হাসি হাসি করে স্মাইল।
বাড়ি যাবে? বাড়ি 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 যাবে? স্মাইল স্মাইল
কাঁদবে না, তুলে দে।
স্মাইল স্মাইল। মার কাছে যাবে? Hey everyone, good morning guys, welcome to my new vlogs. তো ঘুম থেকে উঠে পড়েছিলাম অনেকক্ষণ আগেই, তো এখন রেডি পুরো হয়ে গেছি, এবার যাব হচ্ছে অফিসে। তো দেখা হচ্ছে অফিসে। হ্যালো এভরিওয়ান, স্কুলে অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু এখন যেতে হচ্ছে আমাদের একটা ম্যাডামের একটা জন্মদিন আছে, তো এখন যাব হচ্ছে কেক আনতে। তো এখন যাচ্ছি হচ্ছে ম্যাডামের জন্য কেক আনতে। এই হচ্ছে, এটা হচ্ছে রামচন্দ্রপুর থেকে সোনারপুর যাওয়ার রাস্তা। তো এখন যাচ্ছি কেক আনতে। আজকে ম্যাডামের জন্মদিন আছে, সেলিব্রেশন হবে, কেক কাটা হবে। তো ব্লগে থাকো, সব কিছুই দেখানো হবে। ও এখন গাড়ির তেল মারছে, তো গাড়ির তেলটা মেরে নিক, তারপর দেখা হচ্ছে। এখন যাব হচ্ছে সোনারপুরে, ওই গাড়ি নিয়ে চলে এসছে, উঠে পড়ি। তো চলো সোনারপুরে চলে এসেছি। তো এখন আছি কেকের দোকানে মিয়ামা মোড়ে। তো এখন ঢুকি, দেখি ম্যামের জন্য কোন কেকটা পছন্দ হয় এদের। কোনটা নিবি কেক? ফোন কর। তো এত কিছু ভাবা চিন্তা করার পরে এই কেকটা নেওয়া হলো 400 টাকা। তো এটা এখন দিচ্ছে, প্যাক করছে। কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে, খেতেও হেভি লাগবে। তো এখন আছে হচ্ছে মিয়া মোড়ে। তো কেকটা প্যাক করে দিক, তারপর দেখা যাবে। তো কেক নিয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে অফিসে। এখন রাস্তায় আছি, এই সোনারপুর রাস্তায় প্রচুর জ্যাম হয় এই রাস্তায়। তো কেক নিয়ে যাচ্ছে এখন স্কুলে। তো স্কুলে যাই, তারপর দেখা হচ্ছে।
Happy birthday to you.
Eggless, eggless.
Please have egg or without egg.
Ma'am আমাদেরকে রোল খাওয়াচ্ছে, এই হচ্ছে রোল, এটা ম্যামের তরফ থেকে গিফট আমাদেরকে। তো thank you ma'am, bye bye. তো এখন নার্সারি PP1 PP2 সবার ছুটি হচ্ছে, বাচ্চাগুলো যাচ্ছে দেখো, দারুণ। টাটা টাটা করো, টাটা করো, আস্তে আস্তে। হাই করে দাও, হাই, সাবাস। ওস বাড়ি যাবে তাই তো? হ্যাঁ বাড়ি, টাটা, হাই ফাই। কাঁদছো কেন? কাঁদছো কেন? কে বকেছে? কে বকেছে? কে বকেছে? বাড়ি যাবে?
চোখে জল ফেলে ফটোটা ভালো করে তুল না হলে
বাড়ি যাবে, বাড়ি বাড়ি। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি, স্কুল ছুটি হয়ে গেছে। তো এখন যাচ্ছে হচ্ছে আমরা হচ্ছে সুভাষগ্রামে একটা মেলা বসেছে, ওইখানে আমাদের ডেটা কালেকশন করতে যেতে বলেছে। তো এখন বাজে হচ্ছে 5:40। তো চলো দেখা যাক, রাস্তায় আছি। তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি মেলাতে। তো জগন্নাথ ঠাকুরটা দেখো, ও খুব সুন্দর লাগছে,
পরিচালনায় হরিনাভি স্পোর্টিং ক্লাব কলকাতা, 7 নম্বর 148।
হেবি সুন্দর লাগছে,
হরিনাভি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এবারের এই রথযাত্রা মেলা 208তম বর্ষে পদার্পণ করল।
লাভলি। এটা হচ্ছে রাজপুরের জগন্নাথ মেলা।
মেলার স্থান আদি গঙ্গার তীরে হরিনাভি DBAA হাই স্কুলের খেলার মাঠ।
তোমরা যদি কেউ আসতে চাও তাহলে রাজপুর আসতে হবে। এটা হচ্ছে রাজপুরের জগন্নাথ মেলা।
27শে জুন শুক্রবার থেকে এই মেলা শুরু, চলবে 14 জুলাই সোমবার পর্যন্ত।
ফটোগ্রাফি শ্যুট হচ্ছে এখন, ফটো শ্যুট হচ্ছে,
এই মেলায় যারা স্টল বা ব্যানার লাগাতে চাইছেন তারা যোগাযোগ করুন 9830632856 অথবা 9432281849 এই নম্বরে।
কি সুন্দর লাগছে। তো মেলায় আমরা চলে এসেছি,
মনে রাখবেন, হরিনাভি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় প্রতি বছরের মতো এবছর অনুষ্ঠিত হচ্ছে
মেলার দোকানপাট, সুন্দর সুন্দর মেয়েও যাচ্ছে। মজা, হেভি মজা।
মেয়েদের জন্য এখানে আচার আছে, মেয়েদের জন্য আচার আছে।
হ্যাঁ আচার আচার।
মেয়েদের রকম দুল আছে।
মেলাটা বেশ বড় মেলা, ঠিক আছে, রাজপুরের মেলা, এটা প্রতি বছরই বসে। এরা দুল কিনছে, নিজের গার্লফ্রেন্ডের জন্য দুল কিনছে, দুল কিনছে, দুল। ইস বলো, অসভ্য ছেলে হচ্ছে। চড়বি? হ্যাঁ চড়। মেলা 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 মেলা।
মেলা মেলা মেলা, তোমরা কি করবে খেলা বলো?
আমার এই বন্ধুগুলো চড়বে বলছে, এইটা বন্ধুগুলো চড়বে, তো এরা বলছে চড়বে, ঠিক আছে, যেই বলেছে চড়বে সেই সরে গেছে, ঠিক আছে, কেউ আর নেই।
আমি ওইটা করবো, ওইটা।
মিকি মাউস, চ চ চ চ দেখি, চ, তোর জন্য বলে দেখি, চ।
আমি আমি মিকি মাউস চড়বো, আমি মিকি মাউস।
হ্যাঁ হ্যাঁ চ চ, মিকি মাউস চড়াবো, চ চ।
ও মেয়ে বসে আছে তো,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওখানকার এ চলে এসেছে তো এখানে,
কে কে কে
এসে পতঞ্জলি।
মিকি মাউস চড়বি? এ চড়বি?
আমাকে তুলবে না,
তোকে তুলবে না মিকি মাউসে?
হ্যাঁ নেবে না, আমার দেখলেই তাড়া করবে।
দেখি দেখা করবে।
এটা কি? এটা কি?
এটা বাচ্চাদের জন্য, এটা বাচ্চাদের জন্য।
আর এটা কি?
শ্যুট করবি?
হ্যাঁ হ্যাঁ তুই করা।
না, আমি ওই শুটের কথা বলিনি তো, আমি তো ওই শুটের কথা বলিনি। নিবি তো। এইগুলো একদম ফালতু জন। এ কি হচ্ছে? এই সর্বনাশ করেছে। পুলিশ, পুলিশ তাড়া করেছে গাইস, পুলিশ তাড়া করেছে।
পুলিশ হবা পুলিশ।
তুমি পুলিশ বাবা, পুলিশ। মাঠটা হেবি বড় আছে মেলাটা।
হ্যাঁ ছোট মেলা, শুধু মাঠটা এত বড় বলে মনে হয়।
না ভালো, বেশ ছোটোর মধ্যে ভালো, বড় সড়ো করে দিয়ে করে দিয়ে।
কতগুলো মোটর চলছে দেখ ভাই, একটা ভেতরে তিনটে মোটর চলছে।
হ্যাঁ এটাই এমনি এমনি ফুলে আছে ভাবছিস? চশমা কিনবা? সানগ্লাস কিনছে, সানগ্লাস। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে, একটু কাজ বাজ করে নিই, মেলাতে ডেটা কালেকশন করতে হবে।